দেখাবো 217 লিটারের একদম একদম লেটেস্ট, কিছুক্ষণ আগেই কিন্তু আমি এটা ডিসপ্লে করেছি, যেহেতু সেল হয়ে গেছে এর আগের কালার। এটা একেবারে উচ্ছ্বাস ভাই দেখেনি, আর ওনার ভিউয়ার্সরা মনে হয় দেখেনি, আমি চ্যালেঞ্জ করবো
কালারটা কিন্তু খুব সুন্দর ব্লুর মধ্যে, মানে সি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন করা, হ্যাঁ মানে মাথা নষ্ট পুরো।
একদম Blue colour. এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে 240 লিটারের মিরর গ্লাসে। যদিও কিছুক্ষণ আগে আমি আসলে জিডিটা দেখাইছি আর কি, এখন একদম স্বচ্ছটা দেখাবো, যেটার কালারটা আসলে একেবারে রানিং মিরর জাভা কালার বলে এটাকে।
আচ্ছা এই দেখ,
একটা ফ্রিজ দেখাবো, যে ফ্রিজটা দেখাবো এটাকে মনস্টার ফ্রিজ বলে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা ফ্রিজ।
আচ্ছা
এটার মডেল হচ্ছে 356 লিটারের মিরর গ্লাসের মধ্যে।
ওকে,
যারা কিনা আসলে ভাবছেন শুধুই ডিপ নেবেন, তো আমি বলবো তাদেরকে ডিপ না নিয়ে ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা আপনারা করেছেন। যেহেতু সামনে কোরবান, তো সেক্ষেত্রে আসলে আমি ডিপের কিছু অংশ দেখাই দিচ্ছি।
কেমন ডিপ আছে ভাই
ভবিষ্যতে যারা যারা আসলে ডিপ ফ্রিজ নিতে চান, আমাদের 150 লিটার, 200 লিটার, 250 লিটার, 350 লিটারের ডিপ ফ্রিজ গুলো হয়ে থাকে।
এটা না?
শহরে কিংবা গ্রামে, দেশে কিংবা বিদেশে, দূর দূরান্ত যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের ফ্রেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই বেশি কথা বলবো না, আজকে হচ্ছে ভিশনের যে ফ্রিজগুলো থাকবে, আজকে তো ভিশনই দেখবো সব, তো ভিশনের যে ফ্রিজগুলো থাকবে আজকে ডিসকাউন্ট কেমন কি থাকবে?
রাইট, হ্যাঁ ভীষণই দেখাবো। আজকে 10 নয়, 12 নয়, 15 নয়, 20% ডিসকাউন্ট দিয়ে দেবো।
মানে 20% ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট।
রাইট,
আর হচ্ছে সাথে গিফট কি আছে আজকে?
আমি ভিডিওটা আসলে কন্টিনিউ করতে থাকেন, আমি মধ্যখানে আসলে গিফট বক্সটা দেখাই দিব। তো হ্যাঁ, আমি মিডিয়াম একটা ফ্রিজ দিয়ে শুরু করব।
ওকে তাহলে ভাই তাহলে শুরু করি আজকে কোনটা, এটা থেকেই?
এটার মডেল হচ্ছে ভিশন 222 লিটারের মিরর গ্লাসের মধ্যে।
ওকে, এই ফুল কি আপনারা নিজেরা কিনে নিয়ে আসেন পরে লাগান, নাকি লাগানোই থাকে ভাই?
আসলে আপনি ভালো কথা বলেছেন, যেটা কিনা আপনার বাসায় মিরর গ্লাসের মধ্যে ফুলটা এরকমই মনে হচ্ছে, আপনার সৌন্দর্য কিন্তু আসলে 6 গুণ বেড়ে যাবে আসলে।
আসলেই 6 গুণ বাড়বে।
রাইট, ভিতর পাশটা একটু দেখা যায়।
ওকে ভিতরটা একটু দেখি ভাই, উপরে ডিপ নিচে নর্মাল না ভাই?
হ্যাঁ,
ওকে, কত লিটার এটা?
এটা 222 লিটারের নিট ভলিউম 222 লিটারই।
222 লিটার না?
এটার এমআরপি হচ্ছে 40,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,100 টাকা, 100 টাকায়।
32,100 টাকা। আচ্ছা ওকে, এরপরে একটা বিশাল ফ্রিজ রাখছেন ভাই।
এরপরে দেখাবো আমি একদম বড় একটা ফ্রিজ দেখাবো। এটার মডেল হচ্ছে 305 লিটারের জিডির মধ্যে।
আচ্ছা 305 লিটারের।
এটা কিন্তু একেবারে লেটেস্ট একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন 50-50-এর, এবং এগুলার টাচের মধ্যেও কিন্তু আসলে টাচের একটা গ্রাফিক্স দেওয়া আছে।
ওকে, ভাইব আছে আর কি।
রাইট, ভিতর পাশটা একটু দেখা দিন।
ওকে, উপরে কি ডিপ?
উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
ওকে, এটার এমআরপি কত ভাইয়া?
এটার এমআরপি, কোম্পানির এমআরপি হচ্ছে 48,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 38,500 টাকা।
38,500 টাকা। ওকে,
এরপরে আমি ছোটখাটো ফ্রিজ, সব থেকে ছোট ফ্রিজ, যাদের কিনা এই কোরবানির মধ্যে আসলে বড় ফ্রিজের পাশাপাশি ছোট ফ্রিজও প্রয়োজন হয়, তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে।
এটা কি ভিশনের সব থেকে ছোট ফ্রিজ?
নতুন সংসার যারা করে সাজিয়েছেন অথবা ব্যাচেলর আছেন তাদের জন্য ভিশনের 142 লিটারের এই মডেলটা, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা নিচে নর্মাল। ওকে,
এটার এটা 142 লিটারের সব থেকে মিনি ফ্রিজ যেটা ভিশনের, এটাই হচ্ছে 142 লিটার ফ্রিজ।
কত লিটারের দাদা? আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 28,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,100 টাকা।
23,100 টাকা এটা পাচ্ছেন।
রাইট।
ওকে, এরপরে কোনটা পাবো ভাই?
এরপরে আমি মিরর গ্লাসের মধ্যে 180 লিটারের মিডিয়াম সাইজের একটা ফ্রিজ দেখাবো। এই গ্রাফিক্সটা কিন্তু নতুন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা একদম নতুন আসছে না ভাই, লেটেস্ট।
হ্যাঁ, একদম মিরর গ্লাসের মধ্যে সাধারণ একটা লতানো ফুল।
ওকে,
ভিতর পাশটা একটু দেখাই দেই।
উপরে ডিপ, নিচে নরমাল।
ভিশনের প্রত্যেকটা আসলে ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি তো সমান থাকবে।
ওকে, আচ্ছা,
10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছরের স্পেয়ার পার্টস এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 36,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,500 টাকা।
29,500 টাকা।
500 টাকা।
ওকে,
সেম মেজারমেন্টের মধ্যে আমি জিডি গ্লাসের একটা ফ্রিজ দেখাবো, যেটা কিনা আসলে একদম লেটেস্ট গ্রাফিক্স আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, একদম লেটেস্ট গ্রাফিক্স সহ।
লাল, যাদের লাল কালারটা পছন্দ তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
ওকে ওকে,
ভিতর পাশটা দেখেন।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল না?
রাইট।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 35,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 28,700 টাকা। 700 টাকা।
28,700 টাকা। ওকে,
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো 200 লিটারের একদম লেটেস্ট গ্রাফিক্স এর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন।
এর লেটেস্ট আসছে একদম, এই দেখেন।
একেবারে আজকে দেখাবো একদম নিত্য নতুন, যেগুলো একদম লেটেস্ট গ্রেটেস্ট কালার আসছে ওগুলাই দেখাবো আজকে।
আচ্ছা, যেগুলো একদম নতুন আসছে আর কি।
একদম একদম ভিতর পাশটা দেখায়।
ওকে, সুন্দর, উপরে ডিপ, নিচে নরমাল। ভাইয়া এটা কত লিটারের?
200 লিটারের।
200 লিটার, 200 লিটার,
এটার 30,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,800 টাকা।
29,800।
800 টাকা।
ওকে,
এরপরে একেবারে যেটাকে আপনি চোখ সরাতে পারবেন না, মানে 2-4 মিনিট আপনাকে তাকিয়ে থাকতে হবে, একদম লেটেস্ট একটা কালার আপনি দেখতে পাচ্ছেন।
এটা কি মিরর না পুরা? অস্থির, দেন কি সুন্দর। ওকে
এটা হচ্ছে 200 লিটারের মিরর গ্লাসের, এটা 50-50 আপনি দেখতে পাচ্ছেন, 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, আর এখানে গ্রস নেট দেওয়া আছে।
ওকে,
ভিতর পাশটা একটু দেখাই দিই,
উপরে ডিপ আছে, নিচে নরমাল, একদম তুক্ষার একটা ফ্রিজ।
নিচে নরমাল।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 38,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 30,700 টাকা।
কত দেয়া আছে ভাই? 38,200 না? 30,700। ওকে
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো 240 লিটারের মধ্যে মিডিয়াম পরিবারের জন্য, যেটা কিনা আসলে প্রাইসের মধ্যে কম আছে। এই ফ্রিজটা আপনারা নিতে পারেন। 240 লিটার কিন্তু জিডি হওয়ার কারণে একদম প্রাইসের মধ্যে কিন্তু কম আছে।
ওকে,
তো যাদের বাজেট আসলে কম তারা কিন্তু এই ফ্রিজটা চুজ করতে পারেন।
এটা 240 লিটার না?
হ্যাঁ, 240 50-50-র একটা ফ্রিজ আসলে।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 40,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,200 টাকা।
32,200।
200 টাকা, রাইট।
ওকে, পুরো হচ্ছে 20% ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে যারা কিনা আসলে
ওকে,
ডয়ার ফ্রিজ মানে পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজ, হ্যাঁ ডয়ার ফ্রিজও আছে।
ডয়ার ফ্রিজও আছে। ওকে,
ভিতর পাশটা দেখাই দেই।
এটা ডয়ার না?
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে ডিপ, সাইডটা ডয়ার আছে, আর উপর হচ্ছে নর্মাল।
ওকে, আচ্ছা, ওকে,
এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
রাইট।
ওকে,
এরপরে দেখাবো আমি একদম ফ্রিজ, যেটা আসলে মিডল পরিবারের জন্য একদম মানে কালারফুল একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন।
এটা পুরাটাই আয়না ভাই, পুরো ড্রেসিং টেবিল একটা দেখেন।
এছাড়াও একাধিক কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে ভীষণ 262 লিটারের, একদম আমাদের এখানে রানিং একটা ফ্রিজ আসলে বর্তমানে।
ওকে, খুলেন একটু, উপরে ডিপ আছে দেখেন, বিশাল ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ওকে, এটা প্রাইস কত আছে এমআরপি?
এটার এমআরপি হচ্ছে 43,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,900 টাকা।
43,600, 34,900 টাকা।
একটা ফ্রিজ দেখাবো, যে ফ্রিজটা দেখাবো এটাকে মনস্টার ফ্রিজ বলে আসলে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে 356 লিটারের মিরর গ্লাসের মধ্যে।
ওকে
যারা কিনা আসলে ভাবছেন শুধুই ডিপ নেবেন, তো আমি বলবো তাদেরকে ডিপ না নিয়ে ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা আপনারা নিতে পারেন।
ওকে,
ভিতরের পাশটা একটু দেখাই।
নিচে নর্মাল দেয়া আছে, উপর হচ্ছে ডিপ। ওকে,
রাইট,
এটা কয় লিটারের ভাই?
এটা কিন্তু 356 লিটার কিন্তু নেট ভলিউম আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 53,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 43,100 টাকা, 100 টাকায়।
43,100 টাকা। এটা কিন্তু একদম মনস্টার টাইপের একটা ফ্রিজ, 175 লিটার আছে, আপনি 156 লিটার পাবে ভেতরে।
জি, রাইট।
ওকে,
এরপরে আমি দেখাবো 330 লিটারের আপনার ডয়ারের মধ্যে একটা ফ্রিজ, ইয়েলো এবং রেড এর কম্বিনেশনে এই ফ্রিজটা। এটা কিন্তু 50-50 ফ্রিজ,
দেখেন ডিজাইনটা একটু ভাই, একটা মিনিট, এই দেখেন ইয়েলোর সাথে মানে লালের একটা যে কমিউনিকেট।
রেড কালার, হ্যাঁ কদম ফুলের একটা। উপর পাশটা হচ্ছে নর্মাল, নিচের পাশটা হচ্ছে ডিপ, সাইডটা ডয়ার দেওয়া আছে।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 52,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 42,300 টাকা, 300 টাকা।
42,300। ওকে,
এরপরে দেখাবো আমি এটাও ডয়ার ফ্রিজ মিডিয়ামের মধ্যে, যারা নিতে চান। এটার মডেল হচ্ছে 252 লিটারের মিরর গ্লাসের একদম লেটেস্ট একটা গ্রাফিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন, যেটা কিনা আপনারা আসলে দেখেনি নেই। ভিতর পাশটা একটু দেখাই দেই।
ডয়ার ফ্রিজ না, নিচে নর্মাল আর নিচে ডিপ, উপরে নর্মাল।
হ্যাঁ ডয়ার, এটাও ডয়ার।
ওকে
যেহেতু আসলে ইলেকট্রিসিটির সমস্যা, তো সেক্ষেত্রে আমরা আসলে ডয়ার ফ্রিজ গুলো রাখছি। গ্রামে কিন্তু এই ডয়ার ফ্রিজ গুলো আসলে অনেক নেয়, যার কারণ হচ্ছে আপনার আসলে ডয়ার ফ্রিজ গুলোর স্থায়িত্ব বেশি থাকে।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 43,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,600 টাকা, 600 টাকা, রাইট।
34,600 টাকা। ওকে,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে 240 লিটারের মিরর গ্লাসে। যদিও কিছুক্ষণ আগে আমি আসলে জিডিটা দেখাইছি আর কি, এখন একদম স্বচ্ছটা দেখাবো, যেটার কালারটা আসলে একেবারে রানিং মিরর জাভা কালার বলে এটাকে।
আচ্ছা, এই দেখেন, ওকে,
ভিতর পাশটা একটু দেখায় দেই।
অবশ্যই নিচে নর্মাল, উপরে ডিপ।
রাইট, এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা।
এমআরপি কত আছে ভাই এটা?
আমরা 20% ডিসকাউন্ট দিয়ে সময়ের বয়স থেকে রাখছি মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
রাইট, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো 217 লিটারের, একদম একদম লেটেস্ট।
ওকে,
কিছুক্ষণ আগেই কিন্তু আমি এটা ডিসপ্লে করেছি, যেহেতু সেল হয়ে গেছে এর আগের কালার। এটা একেবারে উচ্ছ্বাস ভাই দেখেনি, আর ওনার ভিউয়ার্সরা মনে হয় দেখেনি।
কালারটা কিন্তু খুব সুন্দর ব্লুর মধ্যে,
আমি চ্যালেঞ্জ করবো তো।
সি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন করা, হ্যাঁ মানে মাথা নষ্ট পুরো।
হ্যাঁ, একদম ব্লু কালার, যারা উপরে ডিপ নিচে নরমাল।
ওকে, ভিতরে কি, উপরে কি ডিপ? উপরে ডিপ, নিচে নর্মাল। ওকে ভাই, এমআরপি কত আছে এটা?
এটা এমআরপি হচ্ছে 39,700 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 31,800 টাকা।
আচ্ছা, 31,800 টাকা। দেখতে দেখতে অনেকগুলা ফ্রিজ দেখছেন, গিফট কই ভাই?
এটা আসলে আপনি ঠিক কথা বলেছেন, আমার মাথার উপরে গিফট দেখতে পাচ্ছেন।
আমার উপরে গিফট দেখে মনে পড়ছিল।
রাইট, এই গিফটটা আপনি 12 পিসের একটি গিফট বক্স আপনি পেয়ে যাবেন। ছোট কিনেন, বড় কিনেন, ডাবল ডোর কিনেন, প্রত্যেকটাতে কিন্তু এই গিফটটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমি 280 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ দেখাবো। যারা কিনা বড় সড়ো নিতে চান ডিপ, তো তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হয়। কালারটা কিন্তু অনেকগুলো ফ্রিজে হয়ে থাকে, যেটা রানিং একটা ফ্রিজ।
ওকে
ভিতর পাশটা একটু দেখেন।
ওকে,
এটার এমআরপি হচ্ছে 45,400 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,300 টাকা।
36,300 টাকা।
300 টাকা, রাইট।
ওকে
তো ভাই দেখতে দেখতে আসলে সবগুলো ফ্রিজ আসলে আমি দেখাই দিয়েছি।
ভাই, সবগুলা ফ্রিজ দেখানো হয় নাই, ডিপ ফ্রিজ কিন্তু দেখান নাই। ডিপ কি দেখাবেন না?
রাইট, ভালো কথা মনে করেছেন, যেহেতু সামনে কোরবান, তো সেক্ষেত্রে আসলে আমি ডিপের কিছু অংশ দেখাই দিচ্ছি।
সামনে তো কুরবানি ভাই। কেমন ডিপ আছে ভাই
ভবিষ্যতে যারা যারা আসলে ডিপ ফ্রিজ নিতে চান, আমাদের 150 লিটার, 200 লিটার, 250 লিটার, 350 লিটারের ডিপ ফ্রিজ গুলো হয়ে থাকে।
এটা? না
জাস্ট আমি আসলে মেজারমেন্ট বলে দিয়েছি, আর এই পাশে আপনারা ডিপগুলো দেখতে পাবেন। যারা কিনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো সব নতুন তো না?
হ্যাঁ, একদম লেটেস্ট, একদম।
ওকে ভাই, তো কেমন কি মানে কেমন কি প্রাইস পড়বে এটা, মানে ডিপ ফ্রিজে কেমন ডিসকাউন্ট দিবেন?
ডিপ ফ্রিজ বলেন, খারাপ ফ্রিজ বলেন, সবগুলোতেই কিন্তু ডিজিটাল ডিসপ্লে, সবগুলোতেই 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, সব মানে ফ্ল্যাট একদম 20% যেটাই নেক।
একদম একদম ফ্ল্যাট 20% যেটাই নেন।
ওকে, সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই যারা হচ্ছে ডিসকাউন্ট নেবেন, বাংলাদেশের সব থেকে কম প্রাইসে যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ, তাদের কিন্তু আজকে সময় পয়সা চলে আসতে হবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।